লক্ষ্মীপুরে রেললাইন স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ জামাত ইসলামী। রোববার সকালে জেলা জামাতের ব্যানারে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে এই আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, রেললাইন স্থাপন হলে জেলার কৃষি, শিল্প, শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে লক্ষ্মীপুরকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জেলা হিসেবে গড়ে তোলা সম্ভব। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জেলা জামাতের সেক্রেটারি এ আর হাফিজুল্লাহ সহ সহকারী সেক্রেটারি নাসিরুদ্দিন মাহমুদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি মমিনুল্লাহ পাটোয়ারি, শহর জামাতের আমির আবুল ফারাহ নিশান ও চন্দ্রগঞ্জ থানা জামাতের সেক্রেটারি রেজাউল ইসলাম খান সুমন। লক্ষ্মীপুর মজুতদারি হাট, লঞ্চ ও ফেরিঘাটে দেশের প্রায় 25টি জেলার সঙ্গে যে নৌপথে সংযুক্ত, এটি চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, ভোলা, খুলনা, বরিশাল সহ গুরুত্বপূর্ণ অঞ্চলের সঙ্গে সহজ নৌ যোগাযোগ নিশ্চিত করে আসছে। 2017 সালের 14ই মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী এই ঘাটে একটি আধুনিক নৌবন্দর নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। স্থানীয়রা মনে করেন, নৌবন্দর ও রেললাইন স্থাপিত হলে লক্ষ্মীপুরে একটি গুরুত্বপূর্ণ লজিস্টিক ও অর্থনৈতিক যে জোন সৃষ্টি হবে। ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেন,
উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য আপনাদের প্রতিটি নিউজ চ্যানেলে যদি এবং পত্রপত্রিকা আজকে নিউজটি প্রকাশিত হয়, অর্থাৎ লক্ষ্মীপুরবাসীর যে 25 কোটি মানুষের যে দাবি, জনগণের যে দাবিটি, অর্থাৎ চাঁদপুর পর্যন্ত এটি সংস্কার যদি হয়, তাহলে এই 25 লাখ মানুষের যে দাবি, এটি আপনারা যদি আজকে তুলে ধরেন, তাহলে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই আমরা রেল উপদেষ্টার সাথে সাক্ষাৎ করব। আমরা সেটি সময় চেয়েছি এবং সেখানে গিয়ে আমাদের এই বক্তব্য আমরা তুলে ধরব এবং আপনাদের নিউজে যে প্রকাশিত হবে সেগুলো আমরা ওনার কাছে তুলে ধরবো যে লক্ষ্মীপুরের জনগণ এটি চাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের এই রেল লাইন এখন বেশি আরো যৌক্তিক হয়ে গেছে। আমাদের রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল। এখানে ফোর লেন রাস্তা হওয়ার কথা, থ্রি টাইমস কিন্তু এটা টেন্ডার হয়েছে। আমি এর আগেও বলেছি যে কোনো অদৃশ্য শক্তির একটি ইঙ্গিতেই মূলত সেই টেন্ডারটি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আমি সেটি নিয়েও কিন্তু সচিবালয়ে আমরা কাজ করছি, আমরা আশা করছি সে ব্যাপারেও সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। এই জন্যই লক্ষ্মীপুরের যে যোগাযোগ ব্যবস্থা যে আজকে ভেঙে পড়েছে এবং খুবই লজ্জাজনক। আমি গত পরশু সম্ভবত এখানে কোন পত্রিকা, কালবেলা পত্রিকার আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেখানে আমাদের অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমরা সবাই ছিলাম। আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের 64 জেলার মধ্যে মানে অনুন্নত তিনটে জেলা, তার মধ্যে লক্ষ্মীপুর একটা। এর থেকে বড় লজ্জাজনক ঘটনা এই জায়গায় আমরা যারা রাজনীতি করি অথবা জনপ্রতিনিধি হিসাবে যারা নির্বাচিত হয়েছিলেন, এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তাদের জন্য এটা খুবই লজ্জাস্কর। এবং আমরা যারা জনগণের হয়ে কথা বলছি, আমি মনে করি এই দায় আমাদের সবার। এবং আমি মনে করি সাংবাদিক ভাইয়েরাও এই এলাকার আপনারা জনগণ হিসাবে এই দায় আপনারাও এড়াইতে পারেন না। সুতরাং অনেক আমাদের সমস্যা আছে যেগুলো সাংবাদিকরা যদি সত্যিকার অর্থে তুলে ধরেন, তাহলে এটি বাস্তবায়ন আমাদের জন্য সহজ হয়। আমি আপনাদের আজকের এই সংবাদ সম্মেলনে ধন্যবাদ জানাই। আমরা ফোর লেন রাস্তা নিয়ে যখন সংবাদ সম্মেলন করেছিলাম, তখন লক্ষ্মীপুরের সকল মিডিয়াগুলো, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, আমি দেখি যে সবাই কিন্তু এক্সট্রা করে তারা নিউজ করেছে এবং অনেকে লাইভ করেছে। এখানে অনেকে আছেন, আমরা দেখেছি এই নিউজের উপরে তারা অ্যানালাইসিস করে কেন হচ্ছে না সেগুলোর উপরে তারা প্রতিবেদন তৈরি করেছে। আমাদের এই রাস্তা দ্রুততম সময়ে করবার জন্য সেটি একটি মাইল ফলক হবে, সেটির জন্য আমি স্পেশালি আপনাদেরকে ধন্যবাদ জানাই। ট্রেন লাইনের যোগাযোগ কিন্তু গোটা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও আছে। সেটি হচ্ছে এটা যতটুকু না টাইমের কমতি, তার থেকে এখানে বিভিন্ন ভারী পণ্য বহন করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্ব। যেমন আপনি যদি ধরেন যে লক্ষ্মীপুরে কোনো কলকারখানা অথবা অনেক বড় বড় ভারী কিছু আপনি যদি করতে চান, তাহলে এই জনপদের মূল আলোচনা আসবে কিন্তু রেল সংযোগ। সুতরাং আমরা অনেক কিছুকে সামনে রেখে আমরা সেই জায়গাটার কথা বলছি। এবং ফোর লেন রাস্তা যদি আমাদের হয়ে যায়, তাহলে বাস যাতায়াতের জন্য আমাদের হয়তো সংকটটা নিরসন হবে, কিন্তু কলকারখানা আরো উন্নত জিনিস যদি এখানে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে রেল লাইনের কোনো বিকল্প নেই। হচ্ছে বেগমগঞ্জ থেকে চৌমুহনী থেকে লক্ষ্মীপুর হয়ে চাঁদপুরের সাথে এদেশের এলাকার জনগণের শিল্প, সংস্কৃতি এবং আমাদের বিশেষ করে আমাদের শিক্ষা সকল দিক থেকে জনগণের কল্যাণের জন্য অবিলম্বে রেল লাইন স্থাপন করতে হবে। এবং এই ব্যাপারে সরকারের নিরীক্ষার কার্যক্রম শেষ হওয়ার কারণে আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, এই সরকার অনতিবিলম্বে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে এলাকার জনগণের দাবি সেই রেল লাইন যেন আমাদের জনগণের জন্য স্থাপন করে। আজকের সংবাদ সম্মেলনে আমাদের অন্যতম দাবি হচ্ছে সেটি। ধন্যবাদ। শিল্প এবং এই এলাকায় যদি কলকারখানা স্থাপন করতে হয় এবং সরকারের যেই পরবর্তী পরিকল্পনা আমরা জেনেছি, সেটি হচ্ছে একটি ইকোনমিক জোন তৈরি হবে, সেটির জন্য কিন্তু বাসে মালামাল বহন করে কখনো কলকারখানা সহ সেটি স্থাপন করা সম্ভব না। সুতরাং আমরা মনে করি জনগণের শুধু যাতায়াতের সুবিধার জন্যই নয়, বরং আমাদের পণ্য বহন, আমাদের দ্রব্যমূল্য এবং এই এলাকা কিন্তু নারিকেল সুপারির একটি জনপদ, আপনারা জানেন। সুতরাং আমাদের নারিকেল এবং সুপারি কিন্তু আন্তর্জাতিকভাবে এটা রপ্তানি করে, সোয়াবিন রপ্তানি করে, আজকেও পত্রিকায় আছে, এই লক্ষ্মীপুর কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেক স্বাবলম্বী হওয়ার সুযোগটা রয়ে গেছে। কিন্তু যাতায়াতের অসুবিধার কারণে, অর্থাৎ ট্রেন রেল লাইনটি না থাকার কারণে এদেশের জনগণ, এ এলাকার জনগণ নারিকেল, সুপারি, সয়াবিন সহ যে সুযোগ সুবিধাগুলো, যে পণ্যগুলো আমাদের কাছে এক্সেপশনাল আছে, সেগুলো রপ্তানি করে এলাকার মানুষ অর্থনৈতিকভাবে এখনো লাভবান হতে পারছে না। কিন্তু অনেকের সে উদ্যোগ আছে। আমরা মনে করি আমাদের সেই কাজগুলোকে বাস্তবায়নের জন্য, সরকারের পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নের জন্য অনতিবিলম্বে রেল লাইন স্থাপনের জন্য আমরা দাবি জানাচ্ছি।